রামনগরের চার নম্বরের শেষ প্রান্তের রিয়াদুল জান্নাহ জামে মসজিদে কমিটির উদ্যোগে প্রথমবারের মতো শুক্রবার এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, মসজিদের ইমাম মোহাম্মদ আব্দুর রহিম, আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনারের প্রথম সচিব, স্থানীয় রামঠাকুর সেবা মন্দিরের সম্পাদক সহ রামনগর এলাকার পৌর নিগমের কর্পোরেটররা সহ বিশিষ্টজনেরা। অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের উৎসাহ দেন। আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, সব দানের মধ্যে রক্তদান হলো মহৎ দান। তিনি বলেন, ত্রিপুরায় আইন শৃঙ্খলা অনেক ভালো, ত্রিপুরায় শান্তি সম্প্রীতি আছে বলেই বহু বিনিয়োগকারী আসছে, ত্রিপুরায় টাটা গ্রুপ আসছে, সব দিক দিয়ে ত্রিপুরার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল।
আমাদের যে আঠাশটা পূর্ণ রাজ্য, তার মধ্যে ত্রিপুরা এখন গত বছর আমাদের ফিফথ পজিশন, নিচের দিকে ল অ্যান্ড অর্ডারের আমরা নিচের দিক থেকে আমরা পঞ্চম স্থানে ছিলাম। গত বছর আমরা থার্ড পজিশন আমরা চলে এসেছি। অর্থাৎ এখানে শান্তি সম্প্রীতি আছে বলেই আজকে বিভিন্ন জায়গার থেকে, বাইরের থেকেও বহু ইনভেস্টার আসছে। কালকেও অনেকের সাথে কথা হয়েছে, টাটা গ্রুপ এখন আসছে এখানে। তো সব দিক দিয়ে ত্রিপুরার ফিউচার অনেক ব্রাইট। এখান থেকে বাংলাদেশের সাথে কিছুদিনের মধ্যে দেখবেন যে রেল কানেক্টিভিটি শুরু হয়ে যাবে, ট্রায়াল রান তো হয়েছেই।